Hello everyone, welcome back to my channel bot 2.0। তো গাইস, আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি আপডেট ভিডিও নিয়ে। তো গাইস, আজকে আমরা ভিডিওতে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো memefi coin। তো গাইস, আমরা যারা যারা memefi user রয়েছি তাদের জন্য আজকের ভিডিওটি। তো আপনারা যারা যারা ভিডিওটি কন্টিনিউ করছেন, আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু ভিডিওটি কন্টিনিউ করবেন, কেননা আজকে আমরা memefi এর সর্বশেষ আপডেট নিয়ে কথা বলবো। ওকে, তো গাইস, আজকে আমরা এই memefi কয়েনে প্রবেশ করতে আমাদের সবারই সমস্যা হচ্ছে। মূলত আপনারা যে কোনো একটি VPN connect করবেন এখানে। তো আমি এখানে ইন্ডিয়া VPN নামে যে VPNটি রয়েছে এটা এখানে ব্যবহার করছি। ওকে, তো এখানে আরেকটি মজার বিষয় হলো যারা স্ক্রিপ্ট হ্যাক নিয়েছিল, অর্থাৎ হ্যাক করে কিন্তু memefi কয়েনটা বৃদ্ধি করেছিল, তাদের কিন্তু ব্যাড সংবাদ, তারা কিন্তু তাদের অ্যাকাউন্টগুলো ব্যান করা হয়েছে। আপনি যদি এখানে একটি বিষয় খেয়াল করেন তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। আমরা জানি এখানে কিন্তু 33 মিলিয়ন প্লাস memefi user ছিল, এটা কিন্তু ক্রমান্বয়ে কমতে কমতে কিন্তু আপনার 17 মিলিয়নে এসে দাঁড়িয়েছে। সুতরাং যারা জাভা স্ক্রিপ্ট হ্যাকড মানে পয়েন্টগুলো ইনক্রিজ করেছিল তাদের অ্যাকাউন্টগুলো কিন্তু ব্যান করা হচ্ছে। ওকে, তো জাস্ট আমরা এখান থেকে এই যে প্লে দেখতে পাচ্ছেন, জাস্ট এখান থেকে আমরা প্লের উপরে একটি প্রেস করব, তারপরে আমাদের যে memefi কয়েনের যে বটটি রয়েছে সেখানে আমাদেরকে প্রবেশ করাবে। ওকে, তো আজকে আমরা এই memefi কয়েনের সর্বশেষ আমাদের করণীয় কি হবে, আমরা কি করব এখান থেকে তাহলে ভালো একটা এয়ারড্রপ পাবো, মূলত এই বিষয়টা নিয়ে কথা বলবো। ওকে, তো আমি এখন অবস্থান করছি মিমিফির যে মেইন যে হোম পেজটা রয়েছে সেখানে। তো আপনি এখানে একটা বিষয় দেখলে অবাক হবেন, আমি কিন্তু এখানে ফেকভাবে কোনো কাজ করি নাই। দেখেন আমার কিন্তু একদম অল্প কম, আর আমি কিন্তু আর্লিও ইউজার ছিলাম না, এই জন্য আমার কিন্তু এখানে memefi কয়েনগুলো কম রয়েছে। ওকে, তো আপনি এখানে অ্যাট ফার্স্ট যে বিষয়টি খেয়াল করবেন সেটি হচ্ছে এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন ওয়ালেট নামে একটি অপশন রয়েছে, জাস্ট এখান থেকে ওয়ালেটে প্রেস করবেন। ওকে, ওয়ালেটে প্রেস করার পরে আপনি দেখবেন এখানে আপনার যে OKX যে ওয়ালেটটি আপনি কানেক্ট করেছিলেন তার সুই নেটওয়ার্কের হচ্ছে রিসিভ অ্যাড্রেসটা এখানে শো করতেছে কিনা। ওকে, তো জাস্ট আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন এখনই চেক দিয়ে নেবেন যে আপনি memefi যে বটটা রয়েছে সেখানে যে OKX ওয়ালেটটি কানেক্ট করেছিলেন সুই নেটওয়ার্কের রিসিভ অ্যাড্রেসটা এটা ঠিক আছে কিনা, মানে আপনার সুই নেটওয়ার্কের সাথে এটা ঠিক আছে কিনা এটা আপনি অ্যাট ফার্স্ট মিলিয়ে নেবেন। এখনও কিন্তু সময় রয়েছে, যদি আপনি অন্য ক্রিপ্টো অর্থাৎ সুই নেটওয়ার্ক বাদে অন্য কোনো নেটওয়ার্ক এখানে যুক্ত করে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার চেঞ্জ ওয়ালেট নামে একটি অপশন রয়েছে, এখনও আপনারা কিন্তু এটা পরিবর্তন করে নেবেন। হ্যাঁ, তো আমি বারবার আপনাদের বলছি আপনারা প্রথমে ওয়ালেটটা আপনাকে সাজাইতে হবে, কারণ ওয়ালেটের মাধ্যমেই কিন্তু আপনাকে অ্যাট ফার্স্ট আপনার হচ্ছে memefi টোকেনগুলো ক্লেম করতে হবে। ওকে, তো এটা ছিল আমাদের মেইন বিষয়, আপনারা এই বিষয়টা এখান থেকে সচেতন হবেন। ওকে, তো তারপরে আমরা চলে যাব এখান থেকে, আপনি দেখতে পাচ্ছেন এয়ারড্রপ নামে একটি অপশন রয়েছে, জাস্ট আমরা এখান থেকে এয়ারড্রপের ওপরে একটি প্রেস করব। ওকে, তো এয়ারড্রপের উপরে প্রেস করার পরে আপনি দেখবেন এখানে আপনার ওয়ার্কিংগুলো রিলোড হবে, আপনি এখানে কিভাবে কাজ করেছিলেন বা কতটুকু সময় দিয়েছেন, জাস্ট আপনি এই বিষয়টা এখানে খেয়াল করবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে মাইনিং ইন্ট কিন্তু আপনার অনলি ওয়ান ডে, অর্থাৎ আজকের পর থেকে কিন্তু আপনি আর এই memefi coin বটটাতে আর কাজ করতে পারবেন না, কারণ আজকে থেকে কিন্তু এর মাইনিংটা শেষ হয়ে যাবে। ওকে, তো এখন এখানে আমাকে সবাই প্রশ্ন করছে যে শাহান ভাই মূলত আমরা যে এখানে এই কাজগুলো আমরা করি না, আমি একটু পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাতে চাই। আমিও কিন্তু এখানে একটা কাজ করি নাই। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে মূলত আপনার হচ্ছে আর্ন অ্যাটলিস্ট 50 মিলিয়ন থাকতে হবে। আমি প্রথমেই বলেছি আপনাদের একটি ভিডিওতে যে আপনারা এই memefi এয়ারড্রপটাতে তখন এলিজিবল হবেন তখন যখন আপনার হচ্ছে এই বটটাতে 50 মিলিয়ন আপ হচ্ছে আপনার কয়েন থাকবে। তো আশা রাখি সবারই 50 মিলিয়ন কেন 1 মিলিয়ন প্লাস কয়েন রয়েছে, তো আপনি এখান থেকে এয়ারড্রপ পাবেন। ওকে, তো এখানে আরেকটি বিষয় হচ্ছে আপনি যদি পারচেস প্রিমিয়াম অর্থাৎ আপনি টন ব্যবহার করে যদি স্টার কিনে আপনি যদি এই প্রিমিয়াম করেন, সেই ক্ষেত্রে আপনি লার্জ এয়ারড্রপ পাবেন, মানে বেশি পরিমাণ টোকেন পাবেন। আর যদি আপনি এটা না ক্রয় করেন, দেখেন আমি কিন্তু এখানে টেলিগ্রাম ব্যবহার করে পারচেস করি নাই, আমি সেই ক্ষেত্রে অ্যালোকেশনটা কম পেতে পারি, তবুও কিন্তু আমি এখান থেকে এয়ারড্রপ পাবো। ওকে, তারপরে আপনাকে একটি ট্রানজ্যাকশন করতে হবে, আপনি চাইলে এই ট্রানজ্যাকশনটা করবেন, না চাইলে না করবেন, তবুও আপনি কিন্তু এখান থেকে এয়ারড্রপ পাবেন। ওকে, তো মূলত এই বিষয়গুলো আপনি এখান থেকে একটু খেয়াল করে নেবেন। তো এইগুলো যদি আপনার সম্পূর্ণ সলভ থাকে, ওকে, আপনি এখান থেকে লার্জ একটা এয়ারড্রপ পাবেন, বড় ধরনের একটি এয়ারড্রপ পাবেন। আর যদি এগুলো আপনি সলভ না করে থাকেন এবং আপনার memefi বটটাতে আপনার 50 মিলিয়ন আপ কয়েন থাকলেও কিন্তু আপনি এখান থেকে এয়ারড্রপটি পেতে সক্ষম হবেন। তো আশা করি আপনাদের এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন যে প্রিমিয়াম না কিনলে এয়ারড্রপ পাবো কিনা, টন ট্রানজ্যাকশন করলে এয়ারড্রপ পাবো কিনা। তো আপনারা সবাই এয়ারড্রপ পাবেন যদি আপনার বটে 50 মিলিয়ন আপ কয়েন থাকে। আশা করি আমাকে আর এ ধরনের প্রশ্ন আপনারা করবেন না। ওকে, তো জাস্ট এখানে আমরা আরেকটা বিষয় আমাদের এখানে খেয়াল করতে হবে, জাস্ট আমরা এখান থেকে আর্নে চলে যাব। ওকে, জাস্ট আমরা এখান থেকে এই যে আর্ন দেখতে পাচ্ছেন, জাস্ট এখান থেকে আর্নে চলে যাব। আর্নে চলে যাওয়ার পরে আপনি স্ক্রল করে একটু নিচে আসবেন, দেখবেন এই যে ওয়াচ ইউটিউব ভিডিওস, জাস্ট এখানে একটি প্রেস করবেন। ওকে, এখানে প্রেস করার পর দেখেন আমারও কিন্তু আর অল্প কয়েকটা টাস্ক এখানে জমা হয়ে আছে। তো আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আপনার ইউটিউবের টাস্কগুলো সলভ করবেন, কেননা এই টাস্কগুলো সলভ করলে কিন্তু আপনি অধিক পরিমাণ memefi coin পেয়ে যাবেন, সেটা আপনার পরবর্তীতে কনভার্ট হয়ে কিন্তু memefi টোকেনে চলে আসবে। তো আশা করি আপনারা এই টাস্কগুলো এখান থেকে সলভ করে নেবেন, তাহলে কিন্তু আপনি একটি হিউজ পরিমাণ এয়ারড্রপ এখান থেকে পেতে পারেন। ওকে, তো এটা ছিল আপনার সর্বশেষ মুহূর্তের কাজ। আপনাকে আরও একটি কাজ এখান থেকে করতে হবে। আপনি জাস্ট এখান থেকে আবারও আর্নে প্রেস করবেন। আর্নে প্রেস করার পরে আপনি স্ক্রল করে নিচেই যাবেন, দেখবেন এই টাস্কগুলো আপনি সলভ করার একটু চেষ্টা করবেন, সেই ক্ষেত্রে আপনি কিন্তু আরও অধিক পরিমাণ এখান থেকে এয়ারড্রপ পেতে পারেন। আমার এই টাস্কগুলো সলভ করতে ভালো লাগে না, এজন্য আমি কিন্তু করি নাই। আপনারা চাইলে কিন্তু এই টাস্কগুলো সলভ করেও কিন্তু এখান থেকে ভালো একটা প্রফিট আর্ন করতে পারবেন। ওকে, তো গাইজ, এগুলোই ছিল আমাদের মূলত Memefi এর সর্বশেষ আপডেট। তো এখান থেকে ভালো একটা প্রফিট হওয়ার সম্ভাবনা আছে, আবার নেই। যেহেতু স্ক্রিপ্ট বা হ্যাক যারা করেছিল মেমেফিটা, তাদের অ্যাকাউন্টগুলো কিন্তু ব্যান্ড করা হচ্ছে এবং আমি এখনও খবর পেয়েছি অনেক অ্যাকাউন্ট কিন্তু ব্যান্ড করা হয় নাই। অনেকেরই কিন্তু এখানে আপনার বিলিয়ন বিলিয়ন টোকেন রয়েছে, 34 বিলিয়ন, 38 বিলিয়ন, 48 বিলিয়ন। তারা কিন্তু আমাদের চেয়ে হিউজ পরিমাণ টোকেন পাবে। দেখা যাচ্ছে তাদের Memefi কয়েনের বটের বয়সের চেয়ে কিন্তু তাদের কয়েনগুলো বেশি হবে, সেখানে কিন্তু তারা ধরা খেতে পারে বা কিন্তু তারা এখানে কম এয়ারড্রপ পেতে পারে, এটা আশঙ্কা করা যায়। ওকে, তো আশা করি আপনারা এই আমি আপনাকে ভিডিওতে যে বিষয়গুলো বললাম জাস্ট এগুলো একটু ফলো করবেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে ভালো একটা প্রফিট পাবেন। ওকে, তো গাইজ আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে একটি আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।